গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 29 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর তাই ভাবছি যে কি তাড়াতাড়ি যেন দিনগুলো কেটে যাচ্ছে। দেখো এই মাত্র এই সালটা পড়লো, দেখতে দেখতে জানুয়ারি মাস চলে গেল, আর আজকে হলে ফেব্রুয়ারিও চলে যাবে, মার্চ পড়ে যাবে। আরে জানো তো, মানে এই দোলের টাইমটাতে না পুরো পরিবেশটাই একটা সেই দোল দোল টাইপের হয়ে যায়। ওটা I think তোমাদেরও লাগে, আমার তো বেশ লাগে সেটা। তোমাদের কার কার লাগে এরকম সেটা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর এমনি যে কোনো উৎসব হওয়ার আগে দেখবে পরিবেশটা না পুরো সেই টাইপের মানে পাল্টে যায়, মানে মনে হয় যে হ্যাঁ এই উৎসবটা আসছে আসছে এই টাইপের মনে হয়। এই যে আমার বরমশাই উঠে গেছে। Good morning.
Good morning. Good morning.
তোমার কি মনে হচ্ছে অনেকবার দোল দোল আসছে? আমি ওটা বলছিলাম যে আমারই একার মনে হচ্ছে নাকি তোমাদেরও সবার মনে হচ্ছে একটু ওরকম একটা লাগে না, একটা কোনো উৎসব এলে পুরো ওয়েদারটাই পুরো রকম চেঞ্জ হয়ে যায়। তো কেমন আছো বলো, একটু বলে দাও দর্শকগণকে।
ভালো আছি।
অনির্বাণ স্নান করে রেডি হয়ে গেছে। ও আজকে এই যে রুটি আলু ভাজা আর সন্দেশ খেয়ে যাচ্ছে। জানো তো আমি না কাল থেকে মানে গতকাল থেকে যোগা টাইপের একটা বলবো না কতগুলো এক্সারসাইজ শুরু করেছি। বেশ ওটা করার পরে না বিশ্বাস করো এত ভালো লাগছে শরীরটা মনটা, যখন আমি প্রাণায়াম করছি, তারপরে যেগুলো আর কি স্ট্রেস ফ্রি এর জন্য করে আর কি, তো ওগুলো করেছি, ইউটিউব থেকে দেখেই করছি আমি, বেশ ভালো লাগছে। তোমাদেরকে আমি একদিন পারলে ওই লিঙ্কটা শেয়ার করে দেবো, যে কোন ভিডিওটা দেখে আমি যোগাটা করছি। ওটা বেশ ভালো, মানে সব মেয়েদের জন্য না খুবই ভালো ওই যোগাটা, তোমরা একবার ট্রাই করতে পারো, ঠিক আছে? আমি লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো। আর এই পেটের এখানটা না সবগুলো সব ব্যথা হয়ে আছে, ব্যথা হয়ে থাকলেই তবে বলে না যে কাজ হচ্ছে, তো হ্যাঁ সত্যি তাই। কালকে যখন ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম তখন একটু অসুবিধা হচ্ছিল, তারপর আজকে দেখছি কালকের থেকে একটু সুবিধা হচ্ছে, মানে করতে করতে আর কি একটা হ্যাবিট হয়ে যায় না। তো খুব ব্যথা হয়ে আছে, ব্যথা সমেত কিন্তু তোমাদেরকে করতে হবে, যে ব্যথা হচ্ছে বলে আবার বন্ধ করে দিলে ওরকম হলে কিন্তু চলবে না, বুঝেছো তো? তো ব্যথা থাকলেও তোমাকে রোজ করে যেতে হবে। আমি যেমন করেছি রোজ সকালবেলা খালি পেটে আমি এই ব্যায়ামটা করছি, ঠিক আছে? তো খালি পেটে মানে আমি চা বিস্কুট খাওয়ার পরই ব্যায়ামটা করেছি। ওটা ব্যায়ামটা করার পরে কিছুক্ষণ পরে আমি আধা ঘন্টা বা 15-20 মিনিট পরে আমি আমার ব্রেকফাস্টটা করছি। আর ওটা দিনে একবার করলেই এনাফ। তোমরা পারলে ওটা রাতে শোয়ার আগেও করতে পারো আর সকালেও করতে পারো, ঠিক আছে? সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা কখন করবে না করবে, বা তোমাদের যদি টাইম হয় তো টাইম না, যদি তোমার ইচ্ছা হয় তো মানে দুবেলাতেই করতে পারো। সব কিছু তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কেমন করবে না করবে। এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই।
ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই আজকে, আর মানে লিকুইড কোনো এ দিয়ে কাচবো না, খালি জল কাচ করব, কারণ ওগুলো সব কাঁচাই আছে। আমি এবার ভাবছি ব্রেকফাস্টটা করিনি, আমি আলু ভাজা করে নিয়েছিলাম আমার জন্য, মুড়ি খাবো। আলু ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। ও তো রুটি খাবে আর আমি মুড়ি খাবো। আমার অনেকক্ষণে স্নান হয়ে গেছে, 12:45 হয়ে গেছে। তো আমি এবার মাছটা ভাজবো। 12:45 হয়ে গেছে মানে বুঝতেই পারছো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। তো চলো মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে আমি লাঞ্চ করে নিই। এই যে দেখো আমি লাঞ্চে বসে গেছি। আজকেও আমি এখানে লাঞ্চে বসেছি, তার কারণ এই যে একটা ইউটিউবে ভাবছি মুভি দেখতে দেখতে কিছু একটা খাবো। তো চলো খেয়ে নিই, মানে মুভি কিছু একটা দেখবো দিয়ে খাবো। চলো ভাবছি একটু ব্যালকনিতে বসি এখন, রোদ আছে বেশ ভালো, জামা কাপড়ও তুলে নিয়েছি, রোদটা লাগছে গায়ে, বেশ ভালো লাগছে। বাট ওই একটাই ভয়, গাড়ি গেলে যা ধুলো উঠছে তোমাদেরকে আর কি বলবো। বাবা ভালো রোদ আছে, তাকানো যাচ্ছে না। আর মাঝে মাঝে বেশ একটা সুন্দর হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে বলবো আজকে দুপুর থেকে দেখছে এই সাইডটা থেকে না ভালো মতো বেশ হাওয়া দিচ্ছে। আরে জানো তো গ্রীষ্মকালে রাত্রিবেলা হঠাৎ এই সাইডটা দিয়ে এত সুন্দর হাওয়া দেয়, সে মনে হয় যেন বিচের ধারে আমি বসে আছি, মানে এত ভালো লাগে ওই মানে গ্রীষ্মকালে যখন এখানে হাওয়া দেয় ওই হাওয়াটা এত আরাম লাগে না, মানে বিশাল। দেখো এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে, ফোকাস নিচ্ছে না। এই যে দেখো দারুণ লাগছে দেখতে। মানে এই কি বলবো, ফোন এসে সোশ্যাল মিডিয়া এসে এত উপকার হয়েছে, মানে যখন কিছু খেতে ইচ্ছে করে না তখন দেখে সঙ্গে সঙ্গে বানানো যায়। আজকে যেটা আমার সাথে হলো, কি হলো বলছি, আজকে ভেবেছিলাম যে রাত্রিবেলা আজকে ডিম ভুর্জি আর রুটি বানাবো, তারপরে হঠাৎ এত বিরিয়ানি বিরিয়ানি মন করছে না, তো ভাবলাম যে না থাক এগ বিরিয়ানিটা বানিয়েই নি। তো আমি তো ইউটিউবে দেখেছিলাম, তো করে করে আমার মানে বুঝে গেছি কিভাবে করে না করে। তো ওটাই বলছি, মানে সোশ্যাল মিডিয়া এসে যে কতটা সুবিধা হয়েছে, তো এটাই আর কি বলবো, মানে ভাবি তাই। তো ওই জন্য ভাবছি একটু এগ বিরিয়ানি বানাই। দেখো কেনার থেকে বাড়িতে করে খাওয়া অনেক ভালো, কেনাতে তো অনেক মানে বেশি রিচ হয় না, আর বাড়িতে করলে হালকা পাতলার মধ্যে হয়। তো আর কি চলো শুরু করি, 7টা বাজতে যাচ্ছে, তো এখনো আমি কিছু রেডিই করি, মানে কিচ্ছু রেডি হয়নি আমার, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ওটা এবার। এই যে আমি শুরু করে দিয়েছি, এখানে আমার বেরেস্তা রেডি, ডিমও ফ্রাই হয়ে গেছে, আর এই যে এখানে আলু ফ্রাই হচ্ছে।
আর এর মধ্যে আছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর এখানে একটু পেঁয়াজটাকে চপ করে নিয়েছি। বাঙালি ভাই আমরা, বিরিয়ানিতে আলু লাগবেই। আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, এই যে লো ফ্লেমেতে 15 মিনিট রাখবো দমেতে, তারপরে অফ করে দেব। দাদা এসে গেছে অফিস থেকে। হ্যালো।
হ্যালো।
<laughs> আমরা এবার ডিনার করব, খিদে পাচ্ছে। খিদে পাচ্ছে তো, খাবে তো? হ্যাঁ, চলো খেয়ে নি। এই যে দেখো আমরা ডিনারে বসে গেছি আর আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, চলো খেয়ে নি। অনির্বাণ ট্রাই করো একটু, প্রথমে খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
সত্যি বলছো তো? আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।